আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তিপ্পান্ন দিন বয়স আমার সোনালি সুপার হাইব্রিড আজকে কিন্তু বিক্রি করে দিলাম। তো আপনারা যদি মুরগিগুলো দেখাই, তিপ্পান্ন দিনে আমি কিন্তু আলহামদুলিল্লাহ কেজি কেজি বিক্রি করছি। তো এবার আলহামদুলিল্লাহ ওজনটা খুবই ভালো আসছে। এর কয়েকটা কারণ আছে, আমি আসলে কারণগুলো আপনাদের বলবো। এটা আলাদা কিছু রহমত আছে এখানে, কারণ লাস্ট এক সপ্তাহ সাত আট দিন যাবত কিন্তু মোটামুটি ভালো বৃষ্টি, আর বৃষ্টির কারণে কিন্তু মোটামুটি মুরগি আলহামদুলিল্লাহ ঠান্ডা, আর ঠান্ডার কারণে কিন্তু মুরগি অনেক ভালো খাইছে এবং ওজন আসছে আলহামদুলিল্লাহ। যদিও একটু সমস্যা ছিল, তারপরও ওজনটা ভালো আসছে। তো আমি আজকে বিক্রি করে দিলাম। আমি এখানে সোনালি সুপার হাইব্রিড প্লাস আটচল্লিশশো পিস নিয়েছিলাম আর কি, দুইটা মিলিয়ে দুই সেট মিলিয়ে। এটা এটাতে আমার আছে এখন প্রায় আঠাশশোর মতো, আর ওইটাতে আছে বাকি দুই হাজার এমন আর কি। আর কিছু মারা গেছে হয়তো, সব মিলিয়ে একশো বিশ তিরিশ পিসের মতো নষ্ট হয়েছে। দুই সেটের হিসাব কিন্তু একসাথে করা হয়েছে। এখানে আমার আহ দুই সেট মিলিয়ে আমার ধরেন আহ দুইশো দুইশো চোদ্দ বস্তার মতো খাবার খাইছে আর কি, সব মিলিয়ে দুইশো চোদ্দ ব্যাগ। তো আলহামদুলিল্লাহ ওজনটা আশা করি ভালো আসবে। সোনালি খাবারটা খাইছে আর আর পি কোম্পানির দুইশো চোদ্দ ব্যাগ, কিন্তু লাস্টে দিয়ে আমার ওষুধ খরচটা একটু বেশি গেছে, কারণ লাস্টে দিয়ে মুরগির একটু ঠান্ডার সমস্যা হয়ে গেছিলো এবং এরপরে হচ্ছে আপনার একটু অ্যান্টিবায়োটিক্সের সমস্যা হয়ে গিয়েছিল এবং রক্ত আমাশার একটা সমস্যা হয়ে গিয়েছিল, যার কারণে ওজনটা একটু ফল করলেও করতে পারে, কিন্তু ওষুধটা একটু বেশি বেশি টাকা চলে গেছে। মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকার মতো আমার সব মিলিয়ে খরচ হয়েছে আর কি, মানে ওষুধ, ভ্যাকসিন, লিটার খরচ, বিদ্যুৎ বিল সবকিছু মিলে পঁয়ষট্টি হাজার এবং দুইশো চোদ্দ ব্যাগ খাবার গেছে। আমার এখানে আটচল্লিশশো পিস আমি বাচ্চা নিয়েছিলাম। তা আটচল্লিশশো পিস বাচ্চার মধ্যে আমি আহ আঠারো টাকা পিস বাচ্চা নেওয়া ছিল। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, মানে মুরগি যদি আপনি পালন করেন তখন কিন্তু আপনি যদি পালন করতে থাকেন দেখবেন এক এক ফ্লক না এক ফ্লক আপনি ভালো পাবেন আল্লাহর রহমতে। যদিও লস হবে কিন্তু মোটামুটি এক ফ্লক দুই ফ্লক আপনি ভালো পাবেন। কারণ এটা হচ্ছে একই বাচ্চা, আমি আঠারো টাকা পিস যে বাচ্চাটা এটা নিলাম, এই বর্তমানে কিন্তু এই বাচ্চা প্রায় চল্লিশ টাকার উপরে আছে একই বাচ্চা। তো এটা হচ্ছে বাজার অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি দুইশো একাত্তর টাকা করে বিক্রি করছি। তো এখানে এই সেটের মধ্যে আমার যেহেতু দুই হাজার আছে, আমি দুই গাড়িতে মাল বিক্রি করছি। এখানে এক, এক জায়গায় হচ্ছে তিন হাজার বত্রিশশো, আরেক জায়গায় হচ্ছে আপনার আহ ষোলো সতেরোশো এমন আর কি। তো তিন হাজার বত্রিশশো যেটা, এটা দুইশো সত্তর টাকা করে বিক্রি করছি এবং আহ ষোলো সতেরোশো যেটা বিক্রি করছি এটা হচ্ছে দুইশো একাত্তর টাকা করে বিক্রি করছি। তো দোয়া করবেন ইনশাল্লাহ যেন ওজনটা ভালো আসে। আমি কিন্তু মুরগিটা আর রাখার কোনো ব্যবস্থা নেই, কারণ মুরগি প্রচুর এখনো আমি কিন্তু প্রায় মানে ঠান্ডার দিন, তারপরেও মুরগি কিন্তু হাঁপায়, প্রচুর হাঁপায়। মানে মুরগির একটু গাদাগাদি হয়ে গেছে বড় হওয়ার কারণে, এবং হচ্ছে আপনি মুরগি গরমের কারণে মুরগির সমস্যা হচ্ছে, মুরগি খাবার কম খাচ্ছে দিনের বেলা। যদি রৌদ্র উঠে তাহলে তো অবস্থা খুবই খারাপ, মানে মুরগি খাবারই খায় না, শুধু হাঁপায় এবং মুরগি কিছু কিছু মারাও যায় এই রোদের কারণে, যার কারণে এখন রাখার আর কোনো ব্যবস্থা নাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে লিটারের অবস্থা খুবই খারাপ, লিটার তো বালু দিয়ে পালন করছি, যার কারণে একটু রেহাই আছে। লাস্টে দিয়ে আমি যেটা করছি, লাস্টে এক সপ্তাহ যাবত কিন্তু আমি দু একদিন পর কিন্তু কুবাইয়া দিয়ে দিচ্ছি, মানে কোদাল দিয়ে কিন্তু আমি মোটামুটি মানে কুবানির মতো, যেটা আমরা যেমন আহ জমি কুবাইয়া দিই না, মানে কোদাল দিয়ে এভাবে কিন্তু আমি কুবাইয়া দিতেছি লিটার মোটামুটি। তারপরে কিছুদিন লাগছে, এখন কিন্তু অবস্থা খারাপ, লিটারের অবস্থা খুবই খারাপ। যাই হোক, দোয়া করবেন ইনশাল্লাহ। দুইশো সত্তর এবং একাত্তর টাকা করে বিক্রি করছি এবং ওজনটা কেমন আসে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে কালকে দেখাবো। আহ এবং হচ্ছে আহ এখন যে বাজারের যে অবস্থা, বাজার কিন্তু আজকে একটু কমের দিকে। আমি কিন্তু মুরগি আর আগে বিক্রি করে দিতাম, কিন্তু বাজারের দিকে আমি খেয়াল করে আছি যে বাজারটা কবে একটু কমের দিকে থাকবে। গতকালকে যে বাজার ছিল আজকে কিন্তু সেমি বাজার, কিন্তু গত আগামীকাল কিন্তু আবার একটু কমার সম্ভাবনা থাকবে, এই কারণে আজকে বিক্রি করে দিলাম দুইশো সত্তর একাত্তর টাকা। গতকালকে কিন্তু একটু বেশি ছিল, প্রায় চুয়াত্তর পঁচাত্তর টাকার মতো ছিল, তো আজকে সত্তর একাত্তর টাকা, এই তিন টাকা চার টাকা কমছে আর কি, কিন্তু সামনে আর একটু কমতে পারে, এই জন্য কিন্তু আমি মোটামুটি বিক্রি করে দিচ্ছি। দোয়া করবেন ইনশাল্লাহ সামনে থেকে আহ কত টাকা লাভ হয়, এবং অবশ্যই ইনশাল্লাহ লাভ হবে, কত টাকা লাভ হয় ইনশাল্লাহ শেয়ার করবো। এবং এই যে লাভ হবে এটা আশা করি আমার জীবনের সবচেয়ে সেরা লাভ হবে ইনশাল্লাহ। মানে এমন লাভ হয়তো আর কোনো সময় আমি করি নাই, বা মানে সর্বোচ্চ আমার লাভ ছিল দুইশো দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দুই বেচ মিলিয়ে। তো আশা করি এবার আমার আলহামদুলিল্লাহ, আহ বলতেছি না কত হবে, কিন্তু ভালো একটা লাভ হবে, এটা ছাড়াই যাবে আর কি, রেকর্ড হবে। এবং আটচল্লিশ পিস মুরগি থেকে এমন রেকর্ড বাংলাদেশে খুব কম জায়গায় হবে ইনশাল্লাহ, আশা করতেছি। দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে এটুকু ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।